আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের দয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা বাসায় আছি, কিন্তু বাসা থেকে মনে হলো যে আসলে অন্যান্য সব চ্যানেলে শাড়ি পরে যাই, কত ভালো ভালো ভিডিও করে, কিন্তু আমার নিজের চ্যানেলে আমি এরকম কখনোই আপলোড করি নাই, তাই চলে আসলাম। আর চলে আসার একটা কারণ কি শুনবেন? এই যে এটা পিছনের একটা বাগান দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরার ওই পাশে হচ্ছে আমার বাসা, এই পাশে হচ্ছে বাগান, মানে পিছন সাইডে। আর এখন পিছন সাইডে বাসা, এই দেখেন, একটু দেখাও একটু দেখাও একটু দেখাও, একটু কাছে নিয়ে আসে ক্যামেরা। এই যে দেখেন লিচু গাছ। আমার খুব ইচ্ছা ছিল মানে লিচুর গাছ হওয়ানোর জন্য, হয়তো না, ঠিক আছে। তারপরে গত বছর লাগিয়েছি, তো এবার ধরেছে, কিন্তু ছোট ছোট পিচি পিচি পোলাপান সব খাই ফেলছে। খাওয়ার পরে এই দেখেন আর কয়েকটা লিচু আছে, এরকম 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 আর কয়েকটা আছে, এই যে অল্প অল্প পরিমাণে লিচু আছে। যাই হোক, এই কটা থাকবে কিনা আমি নিজেও জানি না, কারণ লাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার একটা লিচু গাছ, আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, ওইখানে একটা। আর সব হচ্ছে কলার গাছ, মালটার গাছ, এগুলা দিয়ে লাগানো। পিছনে বাগানটা ততটা হচ্ছে মানে ইয়া করা না, মেরামত করা না। তো যাই হোক, আমাদের এই যে বাগান, মানে বাড়ির পিছনের যে পরিবেশটা আসলে ততটা ভালো না, তবে যাই হোক কেমন লাগছে এই সবুজের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমি শুধু শুধু আপনাদেরকে খালি মুখে দিচ্ছি না, অবশ্যই কিন্তু একটা গান থাকছে, কারণ আমি গান অনেক ভালোবাসি, ঠিক আছে? তাহলে অবশ্যই আপনাদেরকে একটা গান শোনাবো। তো চলুন একটা গান শোনাই। আমি বন্ধু আর পাগলিনী, আমি বন্ধু আর পাগলিনী, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। আমি বন্ধু আর পাগলিনী, আমি বন্ধু আর পাগলিনী, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। বন্ধু তোমায় ভালো রে বাসি, আমি লোক সমাজে হইলাম দোষী। ওরে বন্ধু তোমায় ভালো রে বাসি, আমি লোক সমাজে হইলাম দোষী, তোমার চরণ ধুলা পাইবনি, তোমার চরণ ধুলা পাইবনি, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। ওরে প্রেম করেছে জগতে যারা, ওরে বন্ধু তারাই বোঝে বিচ্ছেদের জ্বালা। ওরে প্রেম করেছে জগতে যারা, ওরে তারাই বোঝে বিচ্ছেদের জ্বালা। আমার মনের ভিতর কি জ্বালা, আমার মনের ভিতর কি জ্বালা, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। মুখে হাসি বুকে গো ব্যথা, বন্ধু ঘুরি আমি পাগল পারা। ওরে মুখে হাসি বুকেতে ব্যথা, আমি ঘুরি বন্ধু পাগল পারা, তুমি আমার কি বুঝলা না, ও বন্ধু আমার কি বুঝলা না, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। নিষ্ঠুর বন্ধুর প্রেমের জ্বালা, বন্ধু বানাইল পাগল পারা, আমার বেঈমান বন্ধুর প্রেমের জ্বালা, আমায় বানাইল পাগল পারা, আমার ঘর সারা রে, আমায় ঘরের বাহির করলো রে। তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। বন্ধু তোমায় ভালো রে বাসি, আমি লোক সমাজে হইলাম দোষী। ওরে বন্ধু তোমায় ভালো রে বাসি, আমি লোক সমাজে হইলাম দোষী। তোমার চরণ ধুলা পাইবনি, ও তোমার চরণ ধুলা পাইবনি। তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি। আমি বন্ধু আর পাগলিনী, আমি বন্ধু আর পাগলিনী। তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি আমি, তোমার নামে হইলাম দেশান্তরি।